আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যারা ইউরোপে আসছি, আমরা হচ্ছে আপনারাও আসেন, কিন্তু আমরা যখন কারোর জন্য চেষ্টা করতে যাই, যখন আমরা সাকসেস হই তখন আপনি আমাকে ভালো বলবেন অথবা আমাকে আপনি বাবা দিবেন। যদি আমি হেরে যাই তখন আপনার কাছ থেকে আমাকে যত মন্দ কথা, যত খারাপ কথা সব কিছু আপনার কাছ থেকে শুনতে হয়, এবং কি এটাও শুনতে হয় যে আমি আপনার কাছ থেকে টাকা নিয়েছি, সেই টাকাগুলো নিয়ে এখানকার এজেন্সি বা এখানকার লয়ের কাছে টাকাগুলো জমা দিছি, কিন্তু আপনি পারমিট পান নাই বা আপনার সমস্যা হয়েছে। কিন্তু এখানকার যে এজেন্সি আছে বা লয়ার আছে, সেই টাকা কিন্তু এজেন্সি বা লয়ার কখনো ফেরত দেয় না এবং দিবেও না। আপনি চাইলেও তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন না। তখন বাধ্য হয়ে কি হয়, আপনি যার কাছ থেকে টাকা আনছেন তাকে কিন্তু আপনি টাকা ফেরত দিতে হচ্ছে যদি আপনি ওয়ার্ক পারমিট না দিতে পারেন। এই যে একটা সমস্যা, এই সমস্যাগুলোর কারণে অনেকেই কিন্তু এখানকার এসে এই পথগুলো বেছে নিলেই আপনি বিপদে পড়তেছে। তো আমরা চাইলেও সবার জন্য ওয়ার্ক পারমিট বের করে দিতে পারি না, আর সবাইকে উপকার করতে পারি না। উপকার করতে গেলে বিপদে পড়তে হয়, এটা হচ্ছে সবচেয়ে চিরন্ত সত্য কথা।